তোরা ঘুমাবি কখন? কত রাত হয়েছে, ঘুমাচ্ছিস না কেন? তোরা ঘুমাবি না? বড় ভাইকে বকা দিয়ে ঘুম পাড়াও, ভাইকে বকা দাও, বকা দিয়ে একটু ঘুম পাড়িয়ে দাও তো। এই অভ্র, অভ্র রে, ভাইকে বকা দে, বল ভুতুম আসছে ঘুমা। কাকে ধরে নিয়ে যাবে ভুতুম? কেন ভাই কি করেছে? আবার ভাই কি করেছে? তোকেই ধরে নিয়ে যাবে, তুই ঘুমাচ্ছিস না? ভুতুম এসে তোকে আদর করবে? বাবা ভুতুমের তো আর খেয়ে কাজ নেই, তোমাকে আদর করবে, ব্যাং করবে। হ্যাঁ ওকে ভুতুম আদর করবে, ও কত ভালো ছেলে, ভুতুম ওকে আদর করবে। তাহলে তুই ঘুমিয়ে পড়, আদর করবে, ঘুমিয়ে পড়, ঘুমা। হ্যাঁ ঘুমিয়ে পড়। আবার ভাইকে ঘুম পাড়ানি বলে ঘুম পাড়িয়ে দাও।
বাড়ি
<laughs>